এইটা পরে গাড়িতে চালাবি এইভাবে? তোর গায়ে কোনো জল পড়বে না, ঠান্ডা লাগবে না।
তা আমি কি এই যাবো? তুমি ওই বড়টার সাথে নেবা? মারবো না, বুঝতে পারবি। দেখো গাইস, বাড়িতে যদি কোনো মেয়ে মানুষের হাতে ফোন থাকে, ঠিক আছে, ভুল করেও কিন্তু শপিং কোনো অ্যাপ্লিকেশন যেমন ফ্লিপকার্ট, মিশো এগুলো কিন্তু খুলে দেবে না, ঠিক আছে। ওরা কিন্তু প্রত্যেকটা দিন অর্ডার করতে থাকবে। দেখো নাই ঘরে খাই বেশি যাকে বলা হয় না, দেখো দুখানা পার্সেল অর্ডার দিচ্ছি, দুখানা পার্সেল, কিন্তু আমাকে ও জানায়নি, কিন্তু আমার নাম্বার দিয়ে করা ছিল। এবার মানে যে পার্সেল দিতে এসে সে তো আমাকে বারবার করে ডাকছে ফোন করে যে দাদা আসো আসো। আমি বললাম কী হলো কাজটা, তারপরে গিয়ে দেখি দুখানা পার্সেল একসাথে এসছে। মানে কি বলবো, পয়সা থাকলে এরা পয়সাকে পয়সা মনে করে না, বুঝলে তো। মানে দুটো আমি যেই জাস্ট কিছুদিন আগে আমাদের একটা স্যালারি ঢুকেছে, তো সেই স্যালারি ঢুকার সাথে সাথেই দুখানা পার্সেল অর্ডার দিয়েছে, দুখানা। এবার দেখবো এবার কি পার্সেল অর্ডার দিচ্ছে, ওকে দেবো ভালো মতো করে, মানে ওকে কাছে দেবো গুতানি। অনু, এই অনু, এই কি এসছে দেখো, তোমার পার্সেল এসছে। ঘরটা অন্ধকার করে উপরে ঘরে ঘরে গিয়ে বসে আছে। অনু, এই অনু, এ পার্সেল এসছে দেখো তোমার। কি আসলো কি জানি রে ভাই। হ্যাঁ এ তো তোমাকে বলেছি না এরকম ভাবে তুমি পার্সেল অর্ডার দেবে না। দুইখানা কি পার্সেল আছে তোমার?
হ্যাঁ
দুইখানা কি পার্সেল আছে? কি অর্ডার দিচ্ছ?
চলে এসছে আমার পার্সেলগুলো।
তোমার বলছি না যে পার্সেল পুর্সেল অর্ডার দেবে না এরকম ভাবে। আমাকে বললে আমি কোন নগর দিয়ে কিনে দিই না তোমার। এ পার্সেলে জানো এক্সট্রা আরো পয়সা নেয়, ডেলিভারি চার্জ ফার্জ নেয়, তুমি জানো?
কোনো কিছু নেয় না, বুদ্ধি দিয়ে অর্ডারটা করতে হয়। যাদের বুদ্ধি নেই তাদের কাছ দিয়ে নেয়।
ও মানে দুখানা অর্ডার দিলে ডেলিভারি চার্জ নেয় না, তাই তো? হ্যাঁ
আমার শখ হতে পারে না, আমি আমার মনের মতন সব জায়গায় মনের মতো জিনিস পাওয়া যায় না।
তো দাঁড়াও, তোমার ফোন দিয়ে আমি ফ্লিপকার্ট, মিশো ফিশো যা আছে সব উড়াবো, দাঁড়াও। এ কি আছে দেখি, কি আছে বার করো। হ্যাঁ এরকম করো কেন? হ্যাঁ বোঝো না যে সংসার এখন টানা পড়েন চলছে কত।
তোর সারা জীবনই টানাপোড়েন থাকে, আছে আর থাকবে।
হ্যাঁ দুদিন পর পর, এই তো দুদিন আগে একটা কি অর্ডার দিলা?
কি অর্ডার দিয়েছি তুই নিয়ে?
হ্যাঁ ঠাকুরের ওইগুলো অর্ডার দিলা।
কি অর্ডার দিয়েছি? হ্যাঁ তো ঠাকুরের জিনিস লাগবে যেটা করবো না।
আরে লাগবে ঠিক আছে, কিন্তু ওগুলোকে কোন নগর দিয়ে কিনলে আরো দাম কম পড়তো।
কে বলেছে তোকে? কে বলেছে? একটা গোপুর ড্রেস জানিস 30 টাকা 40 টাকা করে, আর আমি 12টা অর্ডার দিয়েছি 100 টাকায়, তাহলে বুঝে নে।
হ্যাঁ আরে ঠিক আছে, ওর সাথে আবার ডেলিভারি চার্জটা তুমি ধরো না কেন?
তো কি মালটা মনে হচ্ছে পাগল, আমার মনে হচ্ছে তুই পাগল।
হ্যাঁ আমি তো পাগল, আমার কথা তো খারাপ লাগবেই।
বাংলা কথা বুঝিস না? একটা ড্রেস বিক্রি হয় 30-40 টাকা, আমি 12টা কিনেছি 100 টাকা দিয়ে।
ঠিক আছে তুমি কি অর্ডার দিচ্ছ? হ্যাঁ
কাঁচি বাঁচি কিছু আছে দেখ তো।
দেখো অর্ডার দিচ্ছে আবার ভুল লাগাচ্ছে, কি অর্ডার দিচ্ছে বলি, আরে কি অর্ডার দিচ্ছে ভুল লাগাচ্ছে, তার মানে আরো কিছু আছে নাকি? এই
আর দুটো আছে, এই তো চলে এসেছে।
কি আর দুটো কি আছে?
তোকে অত জানতে হবে না, বেশি ফাট বকছিস তুই। আমার ব্যাংক ব্যালেন্সে টাকা রাখবি।
ওরম ভাবে ছিটতেছ জিনিসটা রে, যদি খারাপ আসে রিটার্ন দিতে হবে আবার। ছিড়া মিড়া ইয়ে করতে।
বাহ!
হায় কপাল,
বাবা কি সুন্দর!
তুমি ছাতা কেন অর্ডার দিয়েছো নো?
একটা ভালো ছাতা নেই আমার, কোন্নগর ফন্নগর যাই একটা।
তাহলে একটা কালো ছাতা অর্ডার দিতে, এর দাম তো অনেক। ই তো ফোল্ডিং মার্কা ছাতা অর্ডার দিয়েছে।
তো দামি জিনিস তো একটু দাম নেবেই।
না তুমি এত দামি জিনিস অর্ডার দিলে কেন?
এটা নিয়ে বর্ষাকালে আমার বৃষ্টি থেকেও বাঁচবো, প্লাস হচ্ছে কি আমি রিল ফিল বানাতে পারবো।
ও ওর জন্য অর্ডার দিয়েছো? এ তুমি রিটার্ন দেবা, আজকে রিটার্ন দেবা। এগুলো ভালো না, কাপড়টা কি বাজে এসছে। ই রাম, দেখি।
না রে দেখ,
হ্যাঁ কি ধত কি
ওরকম মনে হচ্ছে তোর, এইগুলো এরকমই হয়,
না, এমনি ডানটিটা মোটা আছে, এইগুলো সুন্দর, খুব ভালো আছে, এগুলো খারাপ না।
এগুলো খুব ভালো রে। আরে তোর মনে হয় আমি মানে ইসের মতন অর্ডার দিয়ে দেবো সব?
এ আমি কি বলছি অনু, অনেক দাম অনু, কালো দেখে একটা অর্ডার দাও, কম দামের মধ্যে হয়ে যাবে ঠিক।
কি মা, এ বন্ধ হচ্ছে না কেন?
100 টাকার মধ্যে অর্ডার দাও, হয়ে যাবে অনু।
মা বন্ধ হচ্ছে না কেন?
এ ক পয়সা নিচে? হ্যাঁ
এটা 200 কত টাকা, 250 টাকার মতন নিয়েছে মনে হয়।
হায় কপাল, আবার ডেলিভারি চার্জ
হ্যাঁ 250, 250। না ডেলিভারি চার্জ না, 250 টাকাই দাম।
250 টাকা নিচে ছাতাটার দাম। আমি শালা 80 টাকার তলায় ছাতা কিনি নাই কোনোদিন 80 টাকার উপরে।
তোর মতন আমিও চলবো নাকি রাস্তাঘাটে? এইটা নিয়ে হাঁটবো না রাস্তায়, একটা স্ট্যান্ডার্ডই অন্যরকম হবে, এরকম হবে যখন হাঁটবো মানুষের তাকাবে, এরকম ছাতা কারোর কাছে আছে?
ছাতাটাকে বন্ধ করো, এ কি করতেছো?
আরে বন্ধ করতে পারছি না, কি করে করবো রে?
ছাতা বন্ধ করতে আমি কি জানি, আমি এইসব ছাতা ইউজ করছি নাকি? আমি কালো ছাতা ছাতা ইউজ করি নাই।
ই মা কি করে করবো এবারে? এই যা সালা, এটা তো জানি না।
ই কপাল, কত দামি একটা ছাতা অর্ডার দিচ্ছে।
ও এসব তো আমিই জানবো, আমি তো ব্যবহার করেছি আগে, তুই কি করে জানবি?
তোমার বাবা বাপের বাড়ি অনেক বড় লোক, তুমি ইউজ করতে পারো। আমি এইসব ছাতা কখনো বাপের জন্ম ইউজ করি না, আমি কালো ছাতাই ঠিক আছে আমার। আমি কালকে একটা কালো ছাতা কিনে আনবো বড় দেখে।
ওই কালো কালো ছাতা বুড্ঢাদের মতন লাগে, মানে বয়স্ক বয়স্ক যারা তারা ব্যবহার করে কালো ছাতা। ও
তুমি কি কোচ সাজছো নাকি? তোমার কি বয়স হয় নাই নাকি? হ্যাঁ তোমার কি বয়স ফয়স হয় নাই?
হ্যাঁ বয়স হয়েছে, কুড়ি বয়সটা আমার হয়নি, বুঝেছিস?
তুমি কোচ সাজো? এই এইসব ছাতা ভালো নাকি? জল ঢুকে যাবে ভেতরে, এইসব ভালো নাকি? কালো ছাতাগুলো জল ঢোকে না। আরে এ কি আছে?
এটাও ছাতা,
ইমা, এইটুকুনি ছাতা?
এটা তোর, এটা আমার,
এইটুকুনি ছাতা কিসের ছাতা?
এইটা তোর, এটা আমার।
এইটা কিসের ছাতা? এইটুকুনি কেন?
মাথার ছাতা এটা, এটাও মাথার ছাতা।
মানে
এই তো,
কি এই তো
এই তো ছাতা, এই তো।
ইমা, ইমা এ কি ছাতা?
এইটা তোর, এইটা আমার। পাগলা বুঝিস না, বাংলা কথা বুঝিস না।
এ একটাতে হয়ে যাবে অণু, ওকে রিটার্ন করে দাও। এই কি ছাতা তুমি অর্ডার দিচ্ছ?
আমার সাথে তোকে আমি নেবো।
ডান্ডি নাই,
হ্যাঁ,
ডান্ডি নাই তো।
এটাতে ডান্টি লাগে না, এটা এইভাবে পড়ে। তুই মানে গবেটি থেকে যাবি, বুঝলি তো, তুই গবেটি থেকে যাবি।
কেন?
এই দেখ কি হলো,
এটা কি ছাতা ভাই?
এইটা তোর, এইটা আমার।
ইমা হাত ধরতে পারে ছাতাগুলা। ইরাম কেমন লাগছে দেখ, লোকে পাগল বলবে রাস্তায় বেরোলে।
ভালোই লাগছে, খারাপ কোথায় লাগছে?
ইরাম কি তুমি টাকার এইভাবে সাধ্য করো? হ্যাঁ
ফালতু কথা কম বলবি, আমি কোনো সাধ্য করি না। এবার বল কেন? আমি যখন তোর সাথে গাড়িতে করে কোথাও যাই, কোনো দরকার ফরকার কোন্নগর ফোননগর কোথাও যাই, তখন তো আমি তোর পিছনে বসে ছাতাটা ধরি।
হ্যাঁ হ্যাঁ।
আর যখন তুই বাজার ঘাটে যাস তখন তোর পিছনে কে ঝাড় দেবে, ছাতা ধরবে?
তা আমি কি এখন এইটা পরে মাথায় দিয়ে যাবো? লোকে পাগল বলবে, তাকিয়ে তাকিয়ে থাকবে সবাই, পাগল বলবে।
তোরটা দেখেছিস তো, মানুষ ভালো জিনিসটার কদর দেয় না, মানুষ খারাপ জিনিসটারই খুঁতটা ধরে। কেন বলতো? মানুষের স্বভাবটাই এরকম, দেখেছিস?
ইরাম এ কি অর্ডার দিচ্ছে অণু? এ ডান্টি মান্টি নাই, কিছু নাই।
হাট পাল্টা।
এ রিটার্ন করো, তুমি রিটার্ন করো। আমি পরবো না এইগুলো, আমি পরবো না।
এই বর্ষাকালের দিন তোর পিছনে কে ছাতা ধরবে?
আমি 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 ভাই পড়ছি না, আমি এইসব পড়ছি না, তুমি পড়ো ওখানে।
তুই না প্রচুর ফালতু তর্ক করিস, জানিস আমার ভালো লাগে না,
তুমি ঘুরে আসো এক পাক, যাও কানাইপুর দিয়া।
আমার ভালো লাগে না এইসব, আমার সত্যি ভালো লাগে না। তুই যখন একা গাড়ি চালাবি রাস্তায়, তোর কোন দাদু পিছনে ছাতা ধরবে রে? এইটা পরে গাড়িটা চালাবি এইভাবে, তোর গায়ে কোনো জল পড়বে না, ঠান্ডা লাগবে না, দুদিন ছাড়া ছাড়া জ্বর হয় তোর।
তাহলে এই ছাতা, এই তো আমার গায়ে গা ভিজে যাবে তো, মাথা খালি আটকা থাকবে, গায়ে গা।
ঠিক আছে, তুই তোর বডিতে এই বড় দেখ, সেরকম অনেকটা বড় ছাতা নে। আয় এই দেখ,
মা ভাঙা গেছে মনে হয়, দেখো
ওই না না ওটা ওরকম পর না, পর না, পর না।
তুমি মানে খুলেছো খারাপ ভাবে। এই দেখো, এইভাবে না, এইভাবে এটাকে খুলে মনে হয় এটাকে এর মধ্যে আটকে দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ এবার ঠিক আছে।
ও পর,
এ আমার লজ্জা লাগে এইসব।
পড়তে বলেছি তো, পর, ভালো লাগে পর। ও তোর মনে হচ্ছে ওরকম।
তুমি এগুলো কেন অর্ডার দিচ্ছ? তুমি এগুলো রিটার্ন করে দেবা।
বাহ কি সুন্দর লাগছে রে তোকে, হেভি লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ
আয়নায় দেখ,
দেখি
দেখ আয়নায়, কি হলো,
মা এ কেমন লাগে?
ভালো লাগছে তো।
রিটার্ন করবা। এ কি বিচ্ছি লাগছে, ছি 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 ছি।
আমি একটা কথা বলবো, তোর ওরকম মনে হচ্ছে তো? বাইরেও বৃষ্টিও পড়ছে, একটা কাজ কর, মানে তোর হাতে নিজের হাতে প্রমাণ হবে, আর তুই অকট ফিল করবি না, ঠিক আছে? অকট না ফকট যাই বলে যাই না, তুই এই অবস্থাতে গাড়িটা চালা বৃষ্টির মধ্যে, দেখ কতটা তোর মজা লাগে। চ তুই চল তাহলে, গাড়িটা বার কর।
বাইরে আসো দেখি। এ কাকা এ কাকা, এই দেখ অনু কি ছাতা অর্ডার দিচ্ছে দেখ, পাগলের মতো।
আমি তোকে ভালোবাসি বলেই, তুই চ না।
দেখ কি রাম, এগুলা কি বলতো?
আমি যে তোকে ভালোবাসি সেটা তুই আর বুঝিস না, কালি আমার ই করিস, খুদ ধরিস।
ওর নিজের জন্য একটা বড় ছাতা অর্ডার দিচ্ছে, আর আমার জন্য দেখ কেমন একটা ছাতা অর্ডার দিচ্ছে দেখ।
আচ্ছা কাকা তুমি বলো তো, যখন ও গাড়িটা চালাবে, ঠিক আছে, আমি তো ওর পেছনে
এ লোক আসছে, এ মেয়েরা আসছে, মেয়েরা আসছে।
ভালোই তো লাগছে, রাস্তা তো কি আছে। তুমি বলো কাকা, যখন ও গাড়ি চালাবে, হ্যাঁ, পিছনে ওর কে ছাতা ধরবে?
হ্যাঁ এটা তো লোক, বুদ্ধিটা ভালো।
এটা ভালো না বলো? আমার ভালোবাসাটা তোর চোখে লাগে না জানিস তো।
মাথাটা অন্তত আটকাবে।
হ্যাঁ,
এ কি ছাতা
তোকে কত ভালো লাগছে জানিস, কতটা স্মার্ট লাগছে, তোর কোনো আইডিয়া আছে?
এ অনু, এ তো আমার গা ভিজে যাবে।
হ্যাঁ, গা ভিজবে ভিজবে, মাথা তো ভিজবে না, মাথাতে জল লাগলেই ঠান্ডা লাগে।
এটা কোনো কথা হলো? এগুলো বাচ্চাদের ছাতা।
না রে, এটা বড়রাও ব্যবহার করে বোকা।
তা আমি কি যাবো? তুমি ওই বড়টা ছাতা নেবা?
হ্যাঁ তো কি হয়েছে, কি হয়েছে? আমি তো গাড়ি চালাই না, গাড়ি তো তুই চালাস।
আমি এগুলো পরবো না তো।
এরকম বলতে নাই, দে দে, এরকম বলতে নাই, এরকম বলতে নাই।
আর তুমি তোমার ছাতাটা তুমি একটা রিটার্ন করে দেবা। এই যে পাখি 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 এসছে,
হ্যাঁ হ্যাঁ, পাখি পাখি পাখি। হুম হুম।
একটা পাখি ধরলে তো পোষায় বল দিদিদের মতো।
না না, ওরকম বলতে নাই, এগুলো ছাড়া পাখি থাকে, ওগুলো পোষার জন্যই তৈরি হয়।
এ লোকে হাসছে, ধর ওই হাসছে আমাকে।
কোথায় হাসছে? আরে তোর ওরকম মনে হচ্ছে। কি অবস্থা, মাঠের জল পুকুরের জল এক হয়ে গেছে।
কি অবস্থা হয়েছে দেখ জায়গাটা। গাইস দেখো, পয়সা মানে মেয়েরা কি করে কুক মারতে পারে, কুক মারতে পারে, বুঝলো তো? মারবো না, বুঝতে পারবি।
বাজে কথাটা কম বল না, আমার ভালো লাগে না তোর এসব ফালতু।
বাজে কথা। এ কি অর্ডার দিচ্ছি এরা? রিটার্ন করবি?
মানে কারোর ভালোটা চাওয়াই যাবে না আমার, জানিস তো।
দেখেছো আমার ভালো লাগেছে, ও আমার জন্য ছাতা অর্ডার দিচ্ছে। দেখো মানে এটা যদি লোকসভাতে পড়ে বেড়াই লোকে আমাকে মানে কি বলবো, আর এত পেস্টিজ মানে কি বলবো।
মানে মানে কি বলবো, মানে মানেই বলে যাচ্ছিস, মানেটা বুঝিস।
আর নিজের জন্য তো একটা ভালো ছাতা অর্ডার দিচ্ছিস কেন? আমার জন্য একটা ভালো ছাতা অর্ডার দেওয়া যায় না?
ওটা তোর জন্য বেস্ট,
দেখেছো, দেখো দেখছো কি কয়।
এটাই ঠিক আছে তোর।
আর তুই কেমন সেলফিশ দেখ, এত বড় ছাতার মধ্যে নাকি আমার আর তোর হয় না।
হয় না তো,
ও বলতেছে এত বড় ছাতাটা, অনেক বড় কিন্তু ছাতাটা, ঠিক আছে? দেখো অনেক বড় ছাতা অর্ডার দিচ্ছে। ওই ছাতা নাকি আমার আর ওর মাথা নাকি আটকায় না। ও আমার জন্য আবার একটা স্পেশাল করে আলাদা ছাতা অর্ডার দিচ্ছে।
হয় না তো, হয় না বলেই বলছি।
মানে তুই আলাদা যাবি, আমি আলাদা যাবো, তাই তো? আমাকে দেখতে খারাপ বলে আমি আলাদা যাবো, তুই আলাদা যাবি, তাই তো?
এই তো লাইন ধরে নিয়েছি।
দেখছো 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 দেখো দেখো
জিয়া গুরু গুরু, এটাই তো এতদিন তোকে বোঝাচ্ছিলাম, আজকে তুই স্বীকার করলি, আমার ভীষণ ভালো লাগলো।
দেখো,
তোকে আজকে আমি ফুচকা খাওয়াবো, যা।
এই ছাতাটা অর্ডার দিবি নাহলে ভেঙে চুরে কিন্তু আমি এক করে দেবো বলে দিলাম আমি। অনু ছাতাটাকে অর্ডার দিবি নাহলে আমি ভেঙে চুরে এক করে দেবো, নালে নালে পুচুকে দিয়ে আসবি, এটা পুচুকে দিয়ে আসবি, পুচুর মাথায় হয়ে যাবে এটা ভালো।
এটাই তো ছাতাটা অর্ডার দিবি না, পুচুর মাথায় এটা বড় হবে।
নাহলে তুই পড়বি, আমাকে এই ছাতাটা দিবি, তুই তুই পড়বি, আমি এই ছাতাটা নেবো, তুই এই পড়বি।
আমার ছাতা রাখ, এইসব ফালতু আর কি করবি না কৌশিক, আমার ভালো লাগে না।
হ্যাঁ ওটা পর পর।
এই পড়ছি তো, এটা আমি কেন পড়বো? তোর জন্য অর্ডার দিয়েছি, তুই পড়বি।
কি জ্বালা বলো তো, এইসব বউকে নিয়ে কি থাকা যায় বলো তো? এরকম ভাবে টাকার কুক মারে, এরকম কি সব ছাতা কিনে আনছে দেখো। আমার এইসব পরে বেরোলে লোকে পাগল বলবে, পাগল।
কেউ পাগল বলবে না, কেউ পাগল বলবে না।
ছাতা অর্ডার দিয়েছে, ছাতা।
সবাই ভাববে যে হ্যাঁ আমি অনেক তোর ভালোবাসি, তোর অনেক কেয়ার করি আমি।
কি আর করো না, বাল করো তুমি। তুমি আমাকে পেস্টিজে ফেলার জন্য তুমি এইগুলো করো তুমি মানুষের কাছে।
কারো ভালো করতে নেই, বিশেষ করে তো তোর মতন ঢ্যাবনা স্বামীকে।
ও ব্যাঙের মাথা, আমার ভালো লাগছে না। তোমরা বলো তো যে এরকম বউকে রাখা উচিত বলো তো? এ দুখানা অর্ডার দিচ্ছে, এই একখানা ছাতা, ওই একটা ছাতা, এগুলো রাখা উচিত? তোমরা বলো, তোমরা কমেন্ট করে জানাও। আমার ভালো লাগছে না আর বালটাকে নিয়ে।
সবাই বলবে, সবাই বলবে আমি ঠিক তুই ভুল। কেন বলতো? তুই রাস্তাঘাটে গাড়ি চালাস, ছাতা ধরতে পারিস? দুদিন ছাড়া ছাড়া তোর জ্বর সর্দি হয়।
আর দিন রাত আমাকে জ্বালা থাকে, এইভাবে এইভাবে জ্বালা থাকে। ওই ওই অত্যাচার, এই অত্যাচার আমার আর সহ্য হয় না।
খালি তখন থেকে নাটক মারিয়ে যাচ্ছ।
দেখছো দেখছো দেখছো, পয়সা কুড়িতে ইয়ে করতেছে, আবার মাতাচ্ছে আমারে। আমার জন্য তোমরা একটা ভালো থেকে একটা মেয়ে দেখো তো।
ওরে আমার কাদুয়া, তোর বিয়ে করবে রে।
পারবি না তুই আমাকে কিন্তু বলে দিলাম অনু।